আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. Dhaka টেকনোলজির পক্ষ থেকে জানাই আপনাকে আবারও স্বাগতম। আজকের ভিডিওটি একটি ভিন্নধর্মী ল্যাপটপের ভিডিও হতে চলেছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকে আমরা একটা ল্যাপটপ নিয়ে কথা বলবো, যাদের বাজেট চল্লিশ হাজার টাকার আশেপাশে, তাদের জন্য ভিডিওটি স্পেশাল হতে চলেছে। আজকের ভিডিওতে যে ল্যাপটপ নিয়ে কথা বলবো সেটা হলো HP ZBook সিরিজের একটা special series mobile work station, H P ZBook fourteen U G seven mobile work station, I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে। তো আজকে এই এই ল্যাপটপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব আপনাদের সামনে এবং আমাদের ল্যাপটপের কোয়ালিটি সম্পর্কে বিস্তারিত একটু বলার চেষ্টা করব, আপনারা অবশ্যই বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো এ টু জেড এটার ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ এবং এটার সিপিইউ কন্ডিশন, র্যাম, এসএসডি সর্বোচ্চ গ্রেডে আছে কিনা সবকিছু বলার চেষ্টা করবো আজকের ভিডিওতে। যাদের zbook পছন্দ, যারা জানেন zbook সম্পর্কে, আপনারা এটা কিন্তু একদম খুবই পাওয়ারফুল একটা ল্যাপটপ। আপনারা এটা চব্বিশ ঘন্টা, দিনে চব্বিশ ঘন্টা এবং তিরিশ দিন পর্যন্ত চালিয়ে রাখতে পারবেন, এরকম পাওয়ারফুল একটা ল্যাপটপ। আপনার আপনার অফিসে যদি বিশ থেকে তিরিশটা ল্যাপটপ থাকে, সেই ল্যাপটপগুলো চালিয়ে রাখার জন্য যে একটা পাওয়ার স্টেশন প্রয়োজন অথবা মোবাইল ওয়ার্ক স্টেশন প্রয়োজন, ওয়ার্ক স্টেশন প্রয়োজন, সেই ল্যাপটপটা কিন্তু আমাদের এই zbook সিরিজের এই ল্যাপটপটি হতে চলেছে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমরা প্রথমে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো এটার বডি বডি নিয়ে। এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা গ্রে কালারের একটা মেটাল বডি, অ্যালুমিনিয়াম, পুরাটাই অ্যালুমিনিয়াম বডি পেয়ে যাবেন এই ল্যাপটপটার সাথে। এবং উপরের যে পার্টটা থাকবে সেখানে কিন্তু আপনারা জেডবুকের একটা লোগো পেয়ে যাবেন। এর সাথে সাথে এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা বডি এবং যেহেতু অ্যালুমিনিয়াম বডি সেটা কিন্তু একটা শক্তপোক্ত একটা বডি থাকবে, এটা এদিকে দিক লেগে গেলেও কোনো সমস্যা হবে না। তো এরপরে সিপিইউ কন্ডিশন যদি আমি আপনাদের বলি, এই ল্যাপটপটার সাথে সিপিইউ হিসেবে পাবেন আই ফাইভের টেন জেনারেশন, I ফাইভের one zero two one zero U মডেলের যে প্রসেসরটা থাকে সেই সেই প্রসেসরটা এই ল্যাপটপটার সাথে পেয়ে যাবেন। চার কোর আট থ্রেড এবং সাত এমবি ক্যাশ পেয়ে যাবেন এই ল্যাপটপটার সাথে। আপনারা যারা ভিডিও এডিটিং, গ্রাফিক ডিজাইন করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু ল্যাপটপটা বেস্ট হবে, কারণ এটার বেস স্পিড হবে two point one one zero gigahertz base speed পেয়ে যাবেন এই ল্যাপটপটার সাথে। এবং এই ল্যাপটপটার সাথে আপনারা ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন, ডিডিআর ফোর এর ষোলো জিবি র্যাম, ছাব্বিশশো সাতষট্টি বাস স্পিডের র্যাম পেয়ে যাবেন। আই ফাইভের টেন জেনারেশন ল্যাপটপে কিন্তু সর্বোচ্চ বাস স্পিড ছাব্বিশশো সাতষট্টি বাস স্পিড সাপোর্ট করে, এর উপরে কিন্তু সাপোর্ট করে না। তো এটা কিন্তু আপনারা অনায়াসে একটা সর্বোচ্চ বাস স্পিডের একটা র্যাম পেয়ে যাবেন এবং এটার সাথে দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটার সাথে আপনারা ওয়াইফাই পেয়ে যাবেন এবং তার সাথে সাথে থাকবে গ্রাফিক্স হিসেবে থাকবে আট জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে। এবং এই ল্যাপটপটা যে আপনার প্রসেসরকে আলাদাভাবে পাওয়ার দেওয়ার ক্ষমতা দেওয়ার এটার যে কাজ করবে সেটা কিন্তু এই গ্রাফিক্সই কাজ করবে। এবং আমরা এই ল্যাপটপটা আপনারা সিপিইউ সিপিইউ র্যাম এসএসডি কিন্তু সর্বোচ্চ গ্রেডে পেয়ে যাবেন। আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আমাদের দোকান থেকে যে ল্যাপটপগুলো আমরা সেল করি সেইগুলো কিন্তু সর্বোচ্চ গ্রেডের এবং সিপিইউ র্যাম এসএসডিগুলো কিন্তু সব থেকে ভালো মানের রাখার চেষ্টা করি এবং এই ল্যাপটপটা কিন্তু আপনারা তা পেয়ে যাচ্ছেন। তো এরপরে আমি যদি এই ল্যাপটপটার ব্যাটারি এবং এসএসডি হেলথ নিয়ে কথা বলি, সেক্ষেত্রে আপনারা এই ল্যাপটপটার সাথে ছিয়ানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ পেয়ে যাবেন। তেপ্পান্ন হাজার ক্যাপাসিটির মধ্যে পঞ্চাশ হাজার ক্যাপাসিটি এখনও অ্যাভেলেবেল আছে। অনায়াসে আপনি এই ল্যাপটপের সাথে পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন নর্মাল ইউজে, এবং হেভি ডিউটি করলে হয়তো একটু কম বেশি হতে পারে। এবং এটার ব্যাটারি হেলথ সর্বোচ্চ মানের থাকার সাথে সাথে এটার এসএসডি হেলথও কিন্তু আমরা সর্বোচ্চ মানের রাখার চেষ্টা করেছি। এই ল্যাপটপটার সাথে এসএসডি হেলথ হিসেবে পেয়ে যাবেন আটানব্বই পার্সেন্ট এসকে হাইনিক্সের এনভিএমই এসএসডি পেয়ে যাবেন এবং পারফরমেন্স থাকবে আপনার হান্ড্রেড পার্সেন্ট। পারফরমেন্স কিন্তু একটু কমে নাই, যেহেতু ইউজ করা ল্যাপটপ সেহেতু কিন্তু একটু ব্যাটারি হেলথ এসএসডি হেলথ কমবে, এটা কিন্তু স্বাভাবিক। এবং এই ল্যাপটপটা আপনারা সর্বোচ্চ মানের পাওয়ার জন্য ব্যাটারি হেলথ এসএসডি হেলথ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটা ল্যাপটপ যদি চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেয় সেটা কিন্তু এনাফ এনাফ একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আপনারা। এবং এই ল্যাপটপটার সাথে আমরা বলছি পাঁচ ঘন্টা প্লাস মাইনাস ইনশাল্লাহ একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এরপরে আমি যদি এই ল্যাপটপটার ডিসপ্লে সম্পর্কে আপনাদের একটু ধারণা দিই, এই ল্যাপটপটার সাথে পেয়ে যাবেন উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের ফুল এইচডি আইপিএস প্যানেলের ন্যানো ভেজেলের ডিসপ্লে পেয়ে যাবেন। এই ডিসপ্লেটা কিন্তু আপনাকে ভালো পরিমাণে একটা ব্রাইটনেস দেবে এবং এইটার যে গ্রাফিক ডিজাইন এবং ভিডিও এডিটিং এর যে কাজগুলো সেটা কিন্তু খুব অনায়াসে ভালোভাবে করতে পারবেন। যেমন আপনার কালার গ্রেডিং বলেন এবং গ্রাফিক ডিজাইনের ক্ষেত্রে কালারের বিভিন্ন কম্বিনেশন বলেন, সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠবে এই ল্যাপটপটার সাথে। এরপরে এটার সাথে আপনারা ক্যামেরা ক্যামেরা প্রাইভেসি শাটার এবং অডিও ভিডিও কথা বলার জন্য যে মাইক্রোফোনের সিস্টেম সেটাও কিন্তু এই ল্যাপটপটার সাথে ডিসপ্লে সেকশনের এই পার্টে আপনারা পেয়ে যাবেন। এরপরে আমি আপনাদের যদি এই ল্যাপটপের কিবোর্ড সেকশনে চলে আসি, এরপর এখানে আপনারা পেয়ে যাবেন একটা গ্লোবাল ভ্যারিয়েন্টের বাটারফ্লাই একটা কিবোর্ড পেয়ে যাবেন, সুন্দর কিবোর্ড থাকবে এবং কিবোর্ডের মধ্যে পাওয়ার বাটনটা ইনক্লুড করা থাকবে। এই ল্যাপটপটার সাথে জয়স্টিক পেয়ে যাবেন আপনারা, কিবোর্ডের মধ্যে সুন্দর একটা জয়স্টিক পেয়ে যাবেন এবং কিবোর্ডের দুই পাশে ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম ব্যবহার করা হয়েছে। কিবোর্ডের নিচে পেয়ে যাবেন আপনারা একটা ট্র্যাকপ্যাড পেয়ে যাবেন, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড পেয়ে যাবেন, সুন্দর মাউস প্যাড ডায়মন্ড কার্ডের একটা শেপ পেয়ে যাবেন এবং এর সাথে সাথে থাকবে আপনাদের ফিঙ্গারপ্রিন্টের যে সেন্সরটা থাকে সেটাও কিন্তু এই ল্যাপটপটার সাথে এখানে ইনক্লুড পেয়ে যাবেন। এবং এটার যে ভেন্টিলেশনের সিস্টেম এটা কিন্তু ওপর দিয়ে ভেন্টিলেশনের সিস্টেম ব্যবহার করা হয়েছে, এর জন্য কিন্তু ল্যাপটপটা ওভার হিটিং এর কোনো সিস্টেম নাই, ল্যাপটপটা ওভার কোনো হিট দিবে না আপনাদের। এবং সাইড বডি হিসেবে যদি কথা বলি, সাইড বডিতে আপনারা সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ইনশাল্লাহ পেয়ে যাবেন। সাইড বডি টেবিল লক পেয়ে যাবেন, দুইটা ইউএসবি পাবেন, একটা হেডফোনের কম্বো জ্যাক পাবেন, সাথে সাথে এখানে কার্ড রিডার, কার্ড ব্যবহার করার জন্য একটা কার্ড রিডার পেয়ে যাবেন। এইদিকে থাকবে আপনাদের জন্য একটা চার্জিং পোর্ট, এইচডিএমআই পেয়ে যাবেন, দুইটা টাইপ সি পোর্ট পেয়ে যাবেন এবং সিমের জন্য যে একটা স্লট থাকে সেটাও এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার সাথে আমাদের সব থেকে যে গিফটগুলো আপনারা পেয়ে যাবেন, অবশ্যই এই ল্যাপটপটার সাথে আপনারা একটা অরিজিনাল চার্জার পেয়ে যাবেন এবং bag, mouse, mouse pad, charger, power cable এই পাঁচটা জিনিস টোটাল ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং এই ল্যাপটপটা এবং আমাদের যে চার্জারটা থাকে সেই চার্জারটা দুইটা জিনিসই অরিজিনাল পেয়ে যাবেন এবং বাদ বাকি গিফটগুলো আমাদের এই দেশ থেকেই কেনা। এবং এই ল্যাপটপের সাথে আপনারা বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো যারা চাচ্ছেন যে একটা বাজেটের মধ্যে একটা সুপার কন্ডিশনের একটা ল্যাপটপ নেওয়ার জন্য, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা বেস্ট হবে। আমরা চেষ্টা করি সর্বোচ্চ গ্রেডের ল্যাপটপ আনার জন্য, বাংলাদেশের সর্বোচ্চ দাম দিয়ে ল্যাপটপ আনার জন্য। সবশেষে আমি আপনাদের এই ল্যাপটপটার একটা সুন্দর প্রাইস করে দেবো। আমাদের যে hp এলিট বুকের যে সিরিজগুলো আছে, এলিট বুকের সিরিজের আই ফাইভের টেন জেনারেশন, সেই ল্যাপটপগুলোর মতো একটা প্রাইস করে দেবো। এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে আপনারা ফুল ফ্রেশ গ্রেড কন্ডিশন নিতে পারবেন। এ পর্যন্ত আপনারা যারা ছিলেন তারা কিন্তু এই ল্যাপটপটা সম্পর্কে বিস্তারিত জেনেছেন এবং এ টু জেড কন্ডিশন আমরা জানানোর চেষ্টা করেছি। আমরা চেষ্টা করি যে আপনারা আমাদের শপে এসে যা দেখবেন আপনারা ওই ভিডিওর মাধ্যমে যেন সেই সমস্ত বিষয়গুলো দেখে এসে দেখে আসতে পারেন। যদি পছন্দ হয় এসে আমাদের কাছ থেকে শুধু ল্যাপটপ নিয়ে যাবেন। আমাদের H P ZBook fourteen U G seven I ফাইভের ten generation mobile work station, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, সর্বোচ্চ বাস স্পিডের র্যাম ছাব্বিশশো সাতষট্টি বাস স্পিডের র্যাম থাকবে। প্রসেসরে কোনো হিটিং ইস্যু থাকবে না এবং বডি কন্ডিশন এবং আপনার ডিসপ্লে, কিবোর্ড কন্ডিশন সব কিছু এ গ্রেড কন্ডিশন থাকবে। তো সব মিলিয়ে এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার টাকা। আপনাদের যাদের প্রয়োজন H P ZBook fourteen U G seven, তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনাদের আরও কিছু জানার থাকলে আমরা অবশ্যই সেই জিনিসগুলো আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের ফোন করলে ইনশাল্লাহ আমরা আপনাদের রেসপন্স করব। এবং যাদের কুরিয়ারে নেওয়ার প্রয়োজন তারা আমাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই আমরা ল্যাপটপগুলো আপনাদের জেলা সদরে পৌঁছিয়ে দেবো। সেখান থেকে আপনি এই ল্যাপটপগুলো দেখে শুনে বুঝে যদি পছন্দ হয় সেক্ষেত্রে উঠিয়ে নেবেন, আর যদি না হয় তাহলে আপনি ল্যাপটপ ব্যাক করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো সকলেই ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর দশ নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর দশ নম্বরে আসলে আপনারা শাহ আলী মার্কেট দেখতে পাবেন। শাহ আলী মার্কেটের সামনে মেট্রো রেল পিলার নাম্বার দুইশো আটচল্লিশ, মেট্রো রেল পিলার নাম্বার ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন দুইশো তেপ্পান্ন নাম্বার পিলার। দুইশো তেপ্পান্ন নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা দশতলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.